একই স্বামী স্ত্রীর দুইটা কাবিন যদি থাকে, ডিভোর্স দিবেন কোন কাবিনের আন্ডারে? আমার কাছে কিছুদিন আগে একটা ক্লায়েন্ট আসছিল যে তারা দুইটা কাবিন করেছে এবং কি যে দুইটা কাবিন করেছে তার পরবর্তীতে ছেলে একটা কাবিনের আন্ডারে ডিভোর্স দিয়েছে। এখন মেয়ের দাবি যে কাবিনের আন্ডারে ডিভোর্স দিয়েছে সেটা না হয় ডিভোর্স হয়ে গেল, কিন্তু আরেকটা কাবিন তো আছে, সেটার আন্ডারে তো সে ডিভোর্স দেয়নি। এই বিষয়ে আইনগতভাবে কি বলছেন এই বিষয়টা আপনারা জানতে চান, অথবা আইনগত এটার প্রতিফলন কি হতে পারে। দেখেন, সাপোজ একই স্পাউসের দুইটা অথবা তিনটা কাবিন থাকতে পারে। আপনারা জটিলতায় পড়ে বা নিজের বুঝে বা অবুঝেই আপনারা দুই তিনটা কাবিন করে ফেলতে পারেন, যেটা আমরা দেখি বর্তমানে কিন্তু অনেকে এই ভুলটা করে ফেলে, দুইটা অথবা তিনটা কাবিন করে ফেলে, কিন্তু পরবর্তীতে ছেলে ডিভোর্স একটা কাবিনে দেয়। এখন মেয়ের দাবি যেহেতু একটা কাবিনে বিয়ে দিয়েছে, ডিভোর্স দিয়েছে, অন্য কাবিনে তো ডিভোর্স দেয়নি, তার মানে বিয়েটা এখনো ভ্যালিড আছে। আমি এক কথায় বলতে চাই, যদি আপনাদের তিনটা কাবিন হয়েছে বা চারটা কাবিন হয়েছে অথবা দুইটা কাবিন হয়েছে, যতগুলোই কাবিন হোক না কেন, ছেলে যদি একবার ডিভোর্স দেয় তাহলে আপনার ডিভোর্স হয়ে যাবে। তখন বলতে পারেন আপনার আইনগত রেমেডি কি আছে। যদি ডিভোর্স হয়ে যায় সেক্ষেত্রে ধরে নিলাম আপনার দুইটা কাবিন আছে, দুইটা কাবিনের যে কাবিনের আপনার বেশি মনে হবে, যে কাবিনটা আপনার কাছে উপযুক্ত মনে হবে, সে কাবিনের আন্ডারে কিন্তু আপনি তার কাছে দেনমোহর দাবি করতে পারবেন। তবে যদি কোনো স্বামী দুইটা কাবিন থাকে বা কোনো স্ত্রী দুইটা কাবিন থাকে, একটা কাবিনের আন্ডারেই তাকে ডিভোর্স দেয়, তাহলে কিন্তু ডিভোর্স হয়ে যাবে। এটাকে কোনোভাবেই অপোনেন্ট পার্টি কিন্তু ডিনাই করতে পারবে না যে একটা কাবিনের আন্ডারে ডিভোর্স দিয়েছে, অন্য একটা কাবিনের আন্ডারে ডিভোর্স দেওয়া হয় নাই, সো আমি ডিভোর্সটাকে মানি না। আপনি ডিভোর্স মানেন এবং না মানেন, আইনগতভাবে ডিভোর্স হয়ে যাবে এবং কি ধর্মীয়ভাবে ডিভোর্স হয়ে যাবে। Because আপনাদের বিয়ে যতবারই হোক না কেন, যদি মৌখিকভাবে সে 3 তালাক দেয় তাহলে কিন্তু ডিভোর্সগুলো পারফর্ম হয়ে যায়। সো আমাদের ধর্মীয় এবং রাষ্ট্রীয় আইন অনুযায়ী একটা ছেলে মেয়ে যতবারই বিয়ে করুক না কেন, একবার যদি ডিভোর্স দেয়, ডিভোর্স কিন্তু আলটিমেটলি হয়ে যাবে। সেক্ষেত্রে কোনোভাবেই বলার সুযোগ থাকবে না যে আমার কাবিন দুইটা, এক কাবিনের আন্ডারে ডিভোর্স দিয়েছি, অন্য কাবিন এখনো উপযুক্ত আছে, এটা বলার কোনো অপশন থাকবে না। Because ধর্মীয়ভাবে সেটাকে কোনোভাবেই প্রায়োরিটি দিচ্ছে না এবং কি রাষ্ট্রীয়ভাবেও কোনো প্রায়োরিটি দিচ্ছে না। সো যারা বলছেন যে একই কাবিন দুই তিনটা হতে পারে, তবে ডিভোর্স লেটার যদি একটা দিয়ে দেয় তাহলে কিন্তু ডিভোর্স হয়ে যাবে। অর্থাৎ যারা এই ইচ্ছা নিয়ে পোষণ করে বসে আছেন যে একটা ডিভোর্সের আন্ডারে প্রত্যেকটা কাবিন দিয়ে ডিভোর্স দিতে হবে, এটা ভুল। একটা কাবিন দিয়ে যদি ডিভোর্স দিয়ে দেয় তাহলে কিন্তু ডিভোর্স পারফর্ম হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরও যদি উক্ত বিষয়গুলো নিয়ে আরো বেশি বিশদভাবে জানার ইচ্ছে থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন, আমরা আনসারগুলো পাঠিয়ে দেব।